হ্যালো ফ্রেন্ডস বা আমার প্রিয় দাদা শ্রেণী ভাই বোনরা, দেখো তোমাদের জন্য আরেকটা নোট তৈরি করেছি আমি, ঠিক আছে? ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে। হ্যাঁ, তোমরা এটা নোট করে নাও, এটা আমার নিজের তৈরি করা। হ্যাঁ, এটা অনেক সহজ সরল ভাষাতে করেছি, তোমাদের মনে রাখতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? চলো দেখো, ক্রন্দনরতা জননীর পাশে কবিতার নিখোঁজ মেয়েটি সম্পর্কে কবির কী বক্তব্য তা লেখো। হুম, এটা হলো প্রশ্ন। চলো তোমরা এবারে লিখবে উত্তরটা এইভাবে। দেখো, ইনভার্টার কমা শুরু করবে। ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত যে নিখোঁজ মেয়েটির কথা বলেছেন, সে মেয়েটি আসলে কোনো খুনি ধর্ষকাম পুরুষের শিকার। হুম, কবিতায় কবি যে কণ্ঠস্বর তাতে কবিতায় কবির যে কণ্ঠস্বর তাতে বোঝা যায় নিখোঁজ মেয়েটি কোনো শিশুকন্যা নয় যে সে পথ ভুল করে নিরুদ্দেশ হয়েছে, বস্তুত সে চক্রান্তের শিকার, তাই নিখোঁজ। তবে কবি নাটকীয়ভাবে নিখোঁজ হওয়ার পরের ঘটনা ব্যক্ত করেছেন। হুম, যেমন সংবাদপত্রে প্রায় আমরা এটা আমরা আমরা লিখবে আমরা লিখবে আমরা এমন এমন খবর পড়ে থাকি, অর্থাৎ নিরুদ্দেশকে পাওয়া যায় কিন্তু জীবন্ত অবস্থায় নয়। তখন বস্তুতই বই মেয়েটি কোনো পুরুষের শিকার। এই ঘটনায় ঘাতক নিজেকে বিপদমুক্ত রাখার জন্য মেয়ে মেয়েটিকে খুন করে। দেখো, মেয়েটি যদি কী হয়, মেয়েটি যদি বেঁচে ওঠে তাহলে তাহলে তো ওর বিপদ আছে, হ্যাঁ, তাহলে ওকে শাস্তি দেবে, সেই জন্য ওকে মেয়েটাকে খুন করে দেয়, কারণ সে প্রাণে বেঁচে গেলে তার বিপদ বা শাস্তি হতে পারে, ঠিক আছে। দ্বিতীয়ত, মেয়েটি যখন মেয়েটি যখন ক্ষতবিক্ষত করা হয় তখন তাকে যেন কেউ সহজে শনাক্ত করতে না পারে। দেখো, ওকে তো মারলেও তো ঠিক আছে, হ্যাঁ, মেরে শেষ করে দিল, কিন্তু এবার ও ওকে যাতে চিনতে না পারে সে ওর কী করলো, ক্ষতবিক্ষত করে দেয়। হ্যাঁ, মুখটা হয়তো ক্ষতবিক্ষত করে দিল যেমন চিনতে না পারে এ কে বটে না বটে। হ্যাঁ, এই যে এইভাবে ওকে মানে মারে দেয় আর কি, ওই খুনি ধর খুনি ধর্ষকাম পুরুষটি, হুম, বা রাক্ষসও বলতে পারে তাদেরকে, মানুষ বলা যায় না, ঠিক আছে। তখন তাকে যেন কেউ সহজ শনাক্ত করতে না পারে তা মাথায় রাখে খুনি পুরুষটি। দেখো, এই হচ্ছে ব্যাপার। মেয়েটি ক্ষতবিক্ষত অবস্থায় জঙ্গলে জঙ্গল জঙ্গলে পড়ে থাকতে দেখে এটা ভাবার কোনো দরকার নেই যে সে যে কোনো দৈব ঘটনা এরূপ করতে পারে, এটি প্রমাণিত মনুষ্যকৃত, বুঝলে? এই হলো নিখোঁজ মেয়েটির সম্পর্কে সব কিছু লেখা। হ্যাঁ, নিখোঁজ মেয়েটি মানে বলছিল যে নিখোঁজ মেয়েটির সম্পর্কে কী বক্তব্য, কবির এই বক্তব্য ছিল সবটাই, ঠিক আছে? তোমরা ঠিকমতো করে নোট করে নেবে। হ্যাঁ, আমি আর আবার দেখিয়ে দিচ্ছি পুরোটা। চলো তোমরা ঠিকমতো করে করবে, ঠিক আছে?